মুচমুচে ডালের এই বড়ার snacks টি যদি চায়ের সাথে থাকে তাহলে কি হয় বলুন তো? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের recipe টি শেয়ার করা যাক। তো এখানে এক বাটি মুসুর ডালকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটু ব্লেন্ডারে এটাকে একটু আধ ভাঙ্গা করে ব্লেন্ড করে নিয়েছি। তো বাটাবাটির ঝামেলা ছাড়াই সহজে তৈরি করে নেওয়া যায় এই সুন্দর snacks recipe টি। চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়, ভাতের সাথেও খাওয়া যায়, যে কোনো সময় কিন্তু এই পকোড়াটি ভীষণ ভালো লাগে খেতে। তো সামনেই কিন্তু রমজান আসছে, এই recipe টি প্রতিদিন কিন্তু আমাদের ঘরে থেকেই থাকে। তো চলুন recipe টি তৈরি করে নেই। তো এখানে একটা পেঁয়াজ কুচিকে আমি খুব ভালো করে কুচি কুচি করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু কষলে এখানে দিয়ে দেব। তারপর অন্যান্য উপকরণগুলি আমি দেব। তো এখানে পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি দিয়েছি, এটা খেতে ভীষণ ভালো লাগে। তারপর বেশ কয়েকটা কাঁচা লঙ্কাকে কেটে দিয়েছি। তো এই পকোড়ার মধ্যে কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে ছ থেকে সাতটা কাঁচা লঙ্কাকে আমি কেটে নিয়েছি। এবার কালারের জন্য আধা চা চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করব আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। তারপর এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা ব্যবহার করব। তার আগে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এখানে কিন্তু বেশ পরিমাণ ধনিয়া পাতা আমি ব্যবহার করব, এতে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে ভালোবেসে পাশে থেকো বন্ধুরা। আর অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। অনেক বন্ধু কিন্তু ভিডিওতে আসেন, কমেন্ট করে চলে যান, প্লিজ এরকম করবেন না। তো খুব ভালো করে হাত দিয়ে এটাকে এক থেকে দেড় মিনিটের মতো মাখিয়ে নেব। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো খুব ভালো করে এটাকে মাখিয়ে নিব। যত সুন্দর করে মাখানো হবে তত কিন্তু সেট হয়ে যাবে। তো খুব ভালো করে এটাকে আগে মাখিয়ে নেব। তো এখানে কোনো আটা, ময়দা বা বেসন কিছুই ব্যবহার করিনি, তারপরও এতটা খেতে ভালো লাগে। অবশ্যই বন্ধুরা এভাবে একদিন খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো অনেকে কিন্তু অনেকভাবে এই রেসিপিটি তৈরি করেন, আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন, এটা মাখানো একদম শেষ, রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, চটপট কিন্তু এগুলিকে ভেজে নিতে পারবো। তো চুলার মধ্যে ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কিন্তু এক এক করে পকোড়াগুলো দিয়ে দেব। তো এটাকে পকোড়া বললেও হয় বা এটাকে পেঁয়াজু বললেও কিন্তু হবে। তো সন্ধ্যার চায়ের সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর রমজানের কিন্তু ইফতারিতে খেতেও দারুণ লাগে। আমরা তো প্রতিদিনই বানিয়ে থাকি এক এক রকমভাবে এক এক দিন। কে কে এভাবে বানান অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। তো এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। এটা কিন্তু টমেটোর সস দিয়েও খেতে ভীষণ ভালো লাগে বা শুধু মুখেও খাওয়া যায়, গরম ভাতের সাথেও খেতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো এটাকে একটু সময় নিয়ে ভাজবো যাতে একটু মুচমুচে হয় আর ভিতরটা একদম নরম থাকে। তো এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে অপর সাইডগুলি এভাবে উল্টে উল্টে ভাজবো যাতে দুনো সাইডটা খুব সুন্দর একটা কালার এসে যায় আর ভিতর থেকেও কিন্তু একদম সিদ্ধ হয়ে যায়। খেতে এতটাই মজা যে একটা খেলে মনই ভরবে না, বারবার খেতে ইচ্ছে করে। অনেক সুন্দর একটা recipe বন্ধুরা। তো দেখুন খুব সুন্দর করে কালার দিয়ে কিন্তু এগুলি ভেজে নিলাম। তারপর এক এক করে এটাকে উঠিয়ে নেব। তো মাশাআল্লাহ দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো এখানে কিন্তু এক বাটি ডাল দিয়ে অনেকগুলো পকোড়া হয়েছে। তো আজকের এই মুচমুচে পকোড়াগুলি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। তো অনেক সুন্দর সুন্দর সবাই কিন্তু কমেন্ট করে, অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো দেখুন এক বাটি ডাল দিয়ে অনেকগুলো কিন্তু পকোড়া হয়েছে, আর একটা তোমাদেরকে ভেঙে দেখাবো কতটা সুন্দর হয়েছিল ভিতর থেকে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এই মুচমুচে snacks রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকো।